আমরা একটু জানতে চাই আপনার কাছ থেকে, আজকে আপনাদের নেতাকর্মীরা কোন কোন স্থানে অবস্থান করছেন, পাশাপাশি আপনারা কতক্ষণ এই অবস্থানটা চালিয়ে যাবেন?
আপনারা জানেন, দীর্ঘ সতেরোটি বছর একটি অনির্বাচিত সরকার শুধু প্রশাসনের উপর ভর করে রাষ্ট্রীয় ক্ষমতা দখল করেছিল। দীর্ঘদিন বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ সমমনা রাজনৈতিক দলগুলো এই সরকারের অন্যায়ের বিরুদ্ধে আন্দোলন করেছে, সংগ্রাম করেছে। সর্বোপরি এক দফার ভিত্তিতে দুই হাজার চব্বিশ সালে এই ডিসেম্বর জানুয়ারিতে আন্দোলন চলমান অবস্থায় দেখেছেন, নির্বিচারে নির্বিঘ্নে গুলি, খুন গুমের মধ্য দিয়ে এই আন্দোলনকে সরকার দমানোর চেষ্টা করেছিল বলে সারা বাংলাদেশের মানুষ পরপর তিনটি জাতীয় নির্বাচনে ওনাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেননি। এই দেশের তরুণ সমাজ যারা নতুন ভোটার হয়েছেন, ইনারাও ভোটদান থেকে বিরত ছিলেন অথবা ভোট দিতে পারেননি। দ্রব্যমূল্য লাগামহীন ঊর্ধ্বগতি, সর্বক্ষেত্রে আইনের শাসন নেই বললেই চলে, চাঁদাবাজি, সন্ত্রাস, মানুষ বিক্ষুব্ধ ছিল। এই দেশের ছাত্র সমাজ ওনাদের ন্যায়সঙ্গত দাবি কোটা সংস্কার আন্দোলনের জন্য যখন আন্দোলন শুরু করলেন, আমরা দেখলাম আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের ছাত্রলীগকে নির্দেশ দিয়েছিলেন এই আন্দোলন দমানোর জন্য। ছাত্রলীগ অতীতের মতো এই আন্দোলনে যখন বল প্রয়োগ শুরু করলো, বিক্ষুব্ধ মানুষ তখন আর নিজেদেরকে ধরে রাখতে পারল না। বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক দল BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান শ্রদ্ধেয় তারেক রহমান আহ্বান জানালেন, আমরা যেন এদের পাশে থাকি। এই কোটা সংস্কার আন্দোলনে সর্বাত্মক সমর্থন দিয়েছি, আন্দোলনে অংশ নিয়েছি, আমরা গুলিবিদ্ধ হয়েছি, হাজার হাজার মানুষ আমরা কারাবরণ করেছি, অসংখ্য মানুষ রক্তাক্ত হয়েছে। এক পর্যায়ে গত পাঁচই আগস্ট যে গণ অভ্যুত্থান হয়েছে, ছাত্র গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছেন। আজকে পনেরোই আগস্ট আবার তারা ঘোষণা দিয়েছেন, সতেরো বছর তারা যেভাবে মানুষের কণ্ঠরোধ করেছেন, যেভাবে মানুষকে তাদের অধিকার থেকে বঞ্চিত করেছেন, আজকেও নাকি এই গণতান্ত্রিক রাজনৈতিক দল সমূহকে ওনারা রাজপথে নামতে দিবেন না। সেই জন্য আমি কি বলবো, সারা বাংলাদেশের প্রতিটি জেলা উপজেলার ন্যায় Habiganj এর প্রতিটি ইউনিয়ন পর্যন্ত আজকে সাধারণ মানুষ, আমাদের ছাত্র সমাজ, যুব সমাজ, আমাদের ঘরের মা বোনেরা পর্যন্ত আজকে অত্যন্ত বিক্ষুব্ধ অবস্থায় রাস্তায় বিভিন্ন জায়গায় অবস্থান করছেন। যদি কোনো কারণে আবারও এই পতিত স্বৈরাচারের লোকজন রাস্তায় বল প্রয়োগ করার চেষ্টা করে, সম্মিলিতভাবে আজকে তাদেরকে প্রতিহত করা হবে। সেই জন্য আমরা সেই সকাল থেকে Habiganj এর প্রত্যেকটি মোড়ে মোড়ে BNP, ছাত্রদল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, মহিলা দল সব আমরা অবস্থান নিয়েছি। আমাদের ছাত্র সমাজ অবস্থান নিয়েছেন, সাধারণ মানুষ অবস্থান নিয়েছেন। আমরা অনুরোধ করব, বাংলাদেশ একটি স্বাধীন সমৃদ্ধশালী দেশ। এই দেশটি এমনি এমনি স্বাধীন হয়নি। এই দেশটি স্বাধীনের জন্য ত্রিশ লক্ষ মানুষ শহীদ হয়েছেন, দুই লক্ষ মা বোন ইজ্জত দিয়েছেন। এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা বাংলাদেশের প্রতিটি নাগরিকের কর্তব্য।